হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি Raisha Ramisa kitchen থেকে পিঠে রেসিপি নিয়ে, লাউ পিঠে।
একটা পুরনো ঐতিহ্যবাহী রেসিপি লাউ পিঠে। বাচ্চারা যদি লাউ খেতে না চায় তবে এইভাবে বানিয়ে খাওয়াবেন, খেয়ে নেবে। তার জন্যে লাগছে কেটে রাখা লাউ, চালের গুঁড়ো, ধনেপাতা, একটা ডিম, আর আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। প্রথমে লাউগুলোকে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে জল দিয়ে দিলাম। এবার দেবো সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে লাউটাকে সেদ্ধ করে নেব। লাউগুলো সেদ্ধ করে নিয়েছি, এবার বেটে নেব মিক্সিতে। এবার চালের গুঁড়ো আর মিক্সিতে বেটে রাখা লাউ একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে মেশাতে হবে। যদি আর ব্যাটারের ঘনত্ব খুব বেশি হয় তবে হালকা জল মিশিয়ে নেবেন। গরম জল করে রেখেছি, হালকা হালকা দিয়ে দেবো, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। লাউ সেদ্ধ করা জলটা ফেলিনি, এটা কাজে লেগে যাবে। একটা ডিম দিয়ে দেবো ফেটিয়ে রাখা। এটা দিলে পিঠেটা একটু স্মুথ হবে। ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট। পেস্টের জন্যে 2 চামচ চিনি। এই পিঠেটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে। দেখুন বন্ধুরা, আমাদের ব্যাটার তৈরি, ঘনত্বটা ঠিক এইরকম আসবে।
ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার হালকা পরিমাণে সাদা তেল, ঘি, যে যা দিয়ে সেকবেন সেকতে পারেন। আমরা সাদা তেল দিয়ে, হালকা তেলে হয় বন্ধু এই পিঠেটা, খুব সহজ রেসিপি। 1 চামচ পরিমাণ ব্যাটার। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে নেব। কত সুন্দর হয়েছে দেখুন এই পিঠটা, একটু লাল লাল হয়ে গেছে। এবার তুলে নেব। আবারও হালকা পরিমাণে তেল, এরকম হয়েছে। বাচ্চাদের জন্য এইভাবে কেটে কেটে পিৎজার স্টাইলে সার্ভ করবেন, বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে।